ভিডিওর ভিতরে উডনের লেগে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক, আর করতো না সারছে, তারা বলছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে। তো মাহফিলের ভিতরে হুজুর ওয়াজ করতে আছে, খুব খেয়াল মনোযোগের সাথে শুনতে হবে, হ্যাঁ? কেউ কথা বলবো না, আমরা বিরক্ত করবো না, কেউ কারো বিরক্তের কারণ হব না। তো মাহফিলের ভিতরে হুজুরে ওয়াজ করতে আছে, মা বাপে দোয়া করলে দোয়া কবুল। এটা আপনাদের এদিকে হয়নি? মা বাপে দোয়া করলে, এই যে দেখছেন, এই জন্য তো ভাই আমি দেই না। আপনি কি এটা মোবাইল চালানোর জায়গা এটা? আমিন কন। তো হুজুরে দোয়া করছে, এই খেয়াল করেন, হুজুরে দোয়া করছে, মা বাপে দোয়া করলে, হুজুরে ওয়াজ করতে আছে, মা বাপে দোয়া করলে দোয়া কবুল। এটা সত্য নেই? কথা কেন সত্য নেই? আসলে দোয়া কবুল হয়নি? কথা কেন? হ্যাঁ, মা বাপে দোয়া করলে কি দোয়া কবুল হয়? এটা কি সত্য? এতে কোনো সন্দেহ আছে? তো হুজুরে যখন দোয়া করছে, মা বাপে দোয়া করলে দোয়া কবুল, এই কথা শুনি না এক ছেলে মাহফিলের ভিতরে বসে বসে চিন্তা করতে আছে, আব্বায় না নাই, আম্মা তো আছে, তা আম্মারে তেমনি কয় রে, তেমনি একটা না আপেল খাওয়াই, আঙ্গুর খাওয়াই, এখনো না পাইলে মাধবপুর জায়গায়, মাধবপুর না গেলে হবিগঞ্জের টানি অথবা ওই বিশ্বরোড জায়গা। তো এত আদর করি আম্মারে, আব্বায় নাই, তা আম্মা দোয়া করলে তো কারবারটা হয়ে যায়। হুজুরি দিয়ে কইল, আম্মায় দোয়া করলে আব্বায় দোয়া করলে কবুল হয়। আজকে 12 বছর হইল বিয়া করলাম, আমার একটা বাচ্চা কাচ্চা নাই। তো হুজুরি দি কয় দোয়া করলে দোয়া কবুল হয়, তো আম্মায় দোয়া করলে তো বাচ্চা কাচ্চা হওয়ার কথা। তো 12 বছর ধরে যে আপেল আঙ্গুর খাওয়াইতে আছে, দোয়া দি কই যাইতে আছে, বাইত গিয়া লই, বাইত গিয়া ডাক দিছে, আম্মা। কয় কি তারে? কয় হুজুরে দি কইল, ওই কুমিল্লা নাগেশের পিসা হুজুর আইছিল, হুজুরে দি কইল মা বাপে দোয়া করলে দোয়া কবুল হয়, তো তোমার আঙ্গুর খাওয়াই, আপেল খাওয়াই, কত কিছু খাওয়াই, তো তুমি কিন্তু দোয়া করলে তো কারবারটা ঘুরতে যায়, আমার ঘরে একটা বাচ্চা কাচ্চা হয়ে যায়, তো তুমি দোয়া করতে সমস্যা কি? তো মা একটু রসিকা ছিল আর কি। মা কয় তোর ঘরে হইব কইতে হইলে তোর বউয়ের ঘরে হইব। এটাই তো আমার বউয়ের কথাই তো কইতে আসি, তুমি কইলে তো দোয়াটা করলে হয়, তুমি তো দোয়াও করো না, হয়ও না। তো মা কয় আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, যা আজকে তাহাজ্জুদ কইরা দোয়া শুরু। সুবহানাল্লাহ কইতেন না? তো তার একটা আগ্রহ যে 12 বছর ধরে দোয়া করে না, আজকে কি দোয়া করে এটা শোনার দরকার আছে। তে আর আজকে বউয়ের লগে না ঘুমাইয়া আইয়া আম্মা তোমার লগে দেন দেখো তো শুই, তো শুস না, অসুবিধা কি? তো শুইয়া রইছে। তাই কুদুর ফটো ফটো মাথা আলগি দিয়া চায় মায় উঠছে না।
তো দেখে যে না ওখানে উঠছে না, ঘুমায়। কতক্ষণ পরে তো মা তালগি দিয়া দেখে মার বিছানাত নাই, মায় উঠটা গেছে। তে আবার কান্ডা খাড়া কইরা মাথার উপরে খাতা সরাইয়া ছাইয়া রয়েছে, তো মায় কি করে? তাতে দেখতে আছে মা ঠান্ডা পানি দিয়ে অজু কইরা যায় নামাজ বিছাইয়া তাহাজ্জুদ করতে আছে। তাহাজ্জুদ পড়া সেরা দোয়া করতে আছে। তে শুনেনি কথা বলে, তে শুনে না। তো কান খাড়া করে রাখছে, মা কি দোয়া করে এটার লেগে তো সোজা ঘুরতে রয়েছে। তো মা দোয়া করতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার ছেলে মাহফিলও গেছিল নাজিরপুর, কুমিল্লা নাগাইশের ফিসাব বিলে কেনা আবার একটা ফেস লাগাই দিয়া গেছে। এবার কইছে মায় দোয়া করলে বিলে কবুল হয়, হন্তে দোয়া আমারে ধরছে, আমি দোয়া আসলেও কইলাম না, তুমিও দিলা না, তোমার কাছে কইলাম আল্লাহ আমি কইতে আসি, তুমি যেমনি হোক তার একটা ফলা হোক মাইয়ে হোক দিবা, না দিলে আমার বেজ্জতি হয়, সরম হয়, হুজুরের কথাটাও ফাও যায়, আর এটা তো হুজুরের কথা, এটা তো তোমার কথা, চাইলে তুমি দাও, সুতরাং তুমি তারে যেমনি হোক একটা দিবা। চাহ, যদি ভালো ছেলে মেয়ে দিতা না পারো, আতুইরা ল্যাংরা কানা কইরা কোনো মতে একটা দিয়া তারে বুঝ দিয়া দাও, তহদও কইতাম ফারাম দিছে, তুমি যেমনি হোক একটা দেওনে লাগবো। তে শুনেনি, তা কয় মা দোয়া লাগতো না, দোয়া লাগতো না গো, আয়ো খেতা কাউ তলা বাইরে আবার দোয়া লাগবে, এটি দোয়া, এটি সুইটা সেটা নাই, এটা এক বালা, তুমি দেখি তা তুইরা ল্যাংরা কানা কুড়াইতে হাসরাইব গাড়া, দোয়া লাগতো না, সরষে আয়ো কপালও নাই, এটা হইতো না, হইতে আয়ো সকলের কপাল হইতা থাকে না, আয়ো হইতালা খাতা খাতা আপেল খাও না, কপালে মেয়ে খাইও, দোয়া করে আর খাওয়ানো। মা চোখের পানি ছেড়ে দিলে, গাল বেয়ে বেয়ে মায়ের পানি পড়ে। মা ডাক দিয়া কয়, ও আমার আদরের সন্তান, আমি ছোটবেলায় আমার বিয়ে হয়ে গেছে, কেমনে দোয়া করা লাগে আমি কি শিখছি নাকি? আমার যখন কোরআন শরীফ পড়া শেষ, তোর আব্বার লগে আমার বিয়া হয়ে গেছে। পুত্রে হুজুররা না গুছাইয়া গুছাইয়া দোয়া করে, আমার তো মুখে দিয়া যাইছে তাই কইছি, আমার তো লেখাপড়া নাই, শিক্ষা দীক্ষা নাই, আমি আগিলা দিনের মহিলা, কেমনে দোয়া করা লাগে আমি কি শিখছি নাকি সন্তান? তুই মন খারাপ করিস না, আমার আকল কম, বুঝ কম, আমি বলতে শিখি নাই, তোর টেনশনের দরকার নাই, আমি এনা বোকা, আমার এনা বুঝ কম, কিন্তু আমি যার দরবারে দোয়া করছি রে, ওনার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, উনি দিতে ভুল করেন না। তিনি কে?
সবাই মহব্বতের সাথে পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক আকাশের মালিক জমিনের মালিক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক হায়াতের মালিক মউতের মালিক সেই আল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, দোয়া করলে কবুল হয় নাকি হয় না? দোয়া কবুল হয় তিন ভাগে। একটা হইল সাথে সাথে কবুল, আপনি যেই ময়দানে দোয়া করবেন ওই ময়দানের সাথে সাথে কবুল। আর একটা দোয়া হইল কিছুদিন পরে কবুল। আরেকটা দোয়া এটা দুনিয়ায় কবুল হয়ে থাকবে, বিনিময় পাবেন আপনি কিয়ামতের ময়দানে। তিন ভাবে কবুল। একটা হলো সাথে সাথে, যেমন আগের দিনে যখন বৃষ্টি হতো না, 2-3 বছর, 2-3 বছর তো না, পুরা বছর যখন বৃষ্টি হতো না, তখন তো ডিপ মেশিন, সেলো মেশিন এগুলো ছিল না। তো বৃষ্টি না হলে কি করতো, বড় বড় পীর সাহেব আইনা সেটা দোয়া করাইতো মাঠের ভিতরে। মনে আছে আপনাদের? তো মাঠের ভিতরে ইস্তেখারার নামাজ পড়ে, কিয়ার নামাজ, ইস্তেসকার নামাজ, ইস্তেসকার নামাজ পড়ে ওরা যখন দোয়া করতো, হুজুর দোয়া করতেন, সবাই না খেয়ে আসতো, মায়েরা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াইতেন না, গৃহস্থরা বাচ্চাকে বাছুরকে গাভীর দুধ খাওয়াইতেন না, সকালবেলা সবাই রোজা রেখে চলে আসতো দোয়া করতে মাঠের ভিতরে। ভর দুপুরে প্রচন্ড রোদ, তীব্র গরম, খোলা মাঠের ভিতরে সবাই মিলে দোয়া করতেন, হাত উল্টা করে সবাই মিলে মোনাজাত করতেন। এমনও প্রমাণ পাওয়া যায়, আল্লাহর ওলিরা যখন দোয়া করতেন, বৃষ্টিতে ভিজে ভিজে মানুষগুলো বাড়িতে যাইত, ঠিক কিনা? এরকম শুনি ঘটনা কোনো সময় অনেক হয়েছে, আমাদের এলাকায় হয়েছে, আপনাদের এলাকায় হয়েছে যে হুজুর দোয়া করছে, বৃষ্টিতে ভিজা তারপরে বাড়িতে গেছে, এইরকম প্রমাণ। ওই সাথে সাথে কবুল, সাথে সাথে কবুল। আমাদের তো বিশ্বাস, কনফিডেন্স আমাদের কমে গেছে। আমরা মনে করি করতে আসি ওই তো পারে না, ওই তো পারে, তো আর হইব কেমনে? আপনি নিয়ত করবেন হবেই, আল্লাহ দেবেন তো দেবে কারে? আর আমরা মুমিন মুসলমান, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম যদি তোমরা মুমিন হও। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের বিশ্বাস নষ্ট হয়ে গেছে, কারণ আমাদের ইমানের ব্যাপারে ঘাটতি চলে আসছে। তো আমরা ইমান তো ইমানের জায়গায় নাই, আমাদের ঘাটতি চলে আসছে। ওই যে কেমন ঘাটতি, ছেলে বলতেছে আম্মা একটু ছাতাটা দাও তো দেখি, ছাতি দাও। ছাতি দিয়ে কি করবি, এখন তো রোদ টোদ, রোদ আছে, বৃষ্টি তো নাই, তুই ছাতি দিয়ে কি করবি, কই যাবি? আম্মা ওই হুজুর আসবে দোয়া করবে মাঠে, তো হুজুর আসলে তো দোয়া করবে, তো দোয়া করলে তো বৃষ্টি হবে, তো বৃষ্টিতে ভিজলে তো আবার ঠান্ডা লেগে যায়, এই জন্য ছাতিটা দাও, যেন বৃষ্টি নামলে যেন ছাতি নিয়া আমি যেন বাড়িতে। সুবহানাল্লাহ বলবেন না? কি বিশ্বাস, ওভার কনফিডেন্স। বিশ্বাস কারে কয়? যে সে চিন্তা শিওর বৃষ্টি তো হবেই, সুতরাং আমি বৃষ্টিতে ভিজলে আমার ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়ে যায়, আমার ঠান্ডার সমস্যা, কোল্ড অ্যালার্জি, সুতরাং আমি ছাতি নিয়ে না গেলে আমার উপায় কি? বাচ্চা ছাতি নিয়ে মাঠে যাইতেছে, আর আমরা ওই একজন আইয়ে না একটা খতমের ব্যবস্থা করিও, এটা বছরে প্রত্যেক বছর আমরা করি, ওই লোক না হইলে নাই, বছরের রেওয়াজটা ঠিক রাখা দরকার আছে। তা আল্লাহ কয় তোমরাও বছরের রেওয়াজ ঠিক রাখো, আর আমিও দেখি তোমরা কয়দিন ম্যাক ছাড়া থাকতে পারো। বছরের রেওয়াজ ঠিক চাইতে জানি না, চাইতে জানি না। আপনি যখন লার হয়ে চেয়ে যাবেন, একেবারে লাশ হয়ে পড়ে যাইবেন, আল্লাহকে আল্লাহ বলে যখন ডাক দেবেন, আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোর দায়িত্ব হলো ডাক দেওয়া, আর আমার দায়িত্ব হলো দিয়ে দেওয়া। চাইবো আমরা, দেবেন কে? আমরা তো চাইতে জানি না। চায় মাজারও গিয়া, পীরের ফাও গিয়া, মাজারও গিয়া চায়, পীরের ফাও সেজদা দেয়, মাজারও সেজদা দেয়, তো দিব কেমনে আল্লাহ? আবার আমরা অনেকে কয় বাবা শাহজালাল, বাবা শাহজালাল আল্লাহর কাছে অনেক কইছি পারে না, শেষ পর্যন্ত তোমার কাছে আইয়া পড়ছে। নাউজুবিল্লাহ। আয় চলো, আয়, না না বসো, মাত্র আধা ঘন্টা হয়েছে, কি এর পেশা, তোমার সান্দা তুললা ডাক্তার দেখান লাগবো, বসো।